বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই কিন্তু যদি সহজভাবে করতে হয় এবং সুন্দরভাবে গুছিয়ে করতে হয় তাহলে অবশ্যই কিছু টিপস জানা প্রয়োজন। তো প্রতিদিনের মতো বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমাদের যখন রান্না বান্না করা হয়ে যায় বা খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বাসনগুলো মাজার আগে সিঙ্কের মধ্যেই নামিয়ে রাখি, আর তারপরে মাজার সময় দেখা যায় এই যে বাসনের মধ্যে খাবারের কিছু কণা থাকুক বা হয়তো রান্না করার সময় এর মধ্যে কিছু থাকলো হাঁড়ি কড়াইতে, তো সেই সব জিনিসগুলো আমরা কি করি, জল দিয়ে ধুয়ে কিন্তু সিঙ্কের মধ্যেই দিয়ে দিই আর তারপরে বাসন মাজি। তো এই যে খাবারের কণাগুলো এর মধ্যে থাকে, এগুলো কিন্তু সরাসরি সিঙ্কের পাইপের মধ্যে চলে যায়। তো প্রত্যেক দিন এভাবে যেতে যেতে দেখা যায় যে পাইপটা কিন্তু একদম জ্যাম হয়ে যায় বা সেই পাইপ থেকে কিন্তু বাজে দুর্গন্ধও আসতে থাকে। আর পাইপ যদি একবার জ্যাম হয়ে যায়, অনেক সময় কিন্তু আমরা নিজেরাও ঠিক করতে পারি না, তখন পয়সা খরচা করে লোক ডেকে ঠিক করাতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ছোট্ট কাজ করতে পারি। তো দেখো, এরকম কন্টেনার কিন্তু আমাদের সকলের ঘরেই রয়েছে। তো এরকমই একটা ফুড কন্টেনারকে এরকম কয়েকটা ছিদ্র করে নিয়ে যদি আমরা সিঙ্কের মধ্যে রেখে দিই, তাহলে রান্না হয়ে যাওয়ার পর যদি হাঁড়ি কড়াই নামাতে হয় বা খাবার দাবারের পর বাসনগুলো নামাতে হয়, জল দিয়ে ধুয়ে এই বাটিটার মধ্যে কিন্তু ফেলতে পারো। তাতে এর মধ্যে খাবার দাবারের যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো কিন্তু এই বাটিতেই আটকে যাবে আর জলটা পাস হয়ে যাবে। তো তাহলে কিন্তু ড্রেনটা আটকে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা কিন্তু যখনই কানের দুল কিনি, অনেক সময় ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কানের দুল কিনে থাকি। আর এই কানের দুলগুলো পরার ক্ষেত্রে যে সমস্যা হয় দেখবে, বেশ কিছুদিন পরার পর যখন একটু পুরনো হয়ে আসে এই পুশগুলো কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়। আর তখন কিন্তু কোনো কানের দুলই পরতে ভয় লাগে যে কখন পুশটা খুলে পড়ে যাবে আর কানের দুলটা পড়ে যাবে। তো যদি ইমিটেশন হয় সেক্ষেত্রে তো অতটা চিন্তার বিষয় নেই, কিন্তু যদি সোনার হয় তাহলে কিন্তু কানের দুলটা পরার ক্ষেত্রে কিন্তু চিন্তা আরও বেশি বেড়ে যায়, কারণ যদি পড়ে যায় কোথাও তাহলে বেশ বড়সড় ক্ষতি হয়ে যাবে।
সেই
তো পুশ যদি লুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে পুশটাকে ঠিক করে নিতে পারি। তো দেখো, এখানে একটা আমি মোমবাতি ধরিয়ে নিয়েছি আর পুশটাকে আমি একটা কাপড় দিয়ে ধরে নিয়েছি যাতে পুশের মধ্যে মোমটা ফেলার সময় হাতের মধ্যে না পড়ে যায়।
তো এবার এই মোমটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে যাতে ভালোভাবে জমে যায়। তো তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর উপর থেকে এক্সট্রা যে মোম রয়েছে সেটাকে একটু ঝেড়ে ফেলে দিতে হবে।
তো তারপরে যখন আমরা কানের দুলটা এর মধ্যে লাগাবো তখন কিন্তু দেখবে যে লুজ ভাবটা একদমই কেটে গেছে, বেশ টাইট হয়ে গেছে। এইটুকু কাজ করে নিতে পারলেই কিন্তু আমরা পুশগুলোকে আবার ইউজ করতে পারবো আর কানের দুলগুলো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, একটা লাউ বা একটা চাল কুমড়ো কাটতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। বিশেষ করে যদি আমরা লাউ ঘন্ট বা চাল কুমড়ো ঘন্টের মতো করে কাটি তাহলে তো সময় লাগবেই। তো যারা একদম পাকা গৃহিণী তাদেরই যদি এত সময় লাগে, যারা নতুন নতুন সংসার করছে, নতুন নতুন কাজকর্ম শিখেছে, তাদের কিন্তু কতটা সময় লাগবে ভেবে দেখো, কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে। তো একটা ছোট্ট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা সকলেই উপকৃত হব, আর কম সময়ের মধ্যে আমরা কেটেও নিতে পারবো, রান্নাটাও কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার জন্য কিন্তু কোনো রকম ছুরি বঠি কোনো কিছুরই প্রয়োজন পড়বে না, তাই কাটতে গিয়ে কিন্তু হাত কাটারও কোনো রকম কোনো ভয় থাকবে না। তো দেখো বন্ধুরা, প্রথমেই যে কাজটা করতে হবে, আমি এখানে একটা পিলার নিয়ে নিয়েছি আর পিলার দিয়ে খোসাগুলোকে এইভাবে করে কেটে নিচ্ছি। তো খোসাগুলোকে কেটে ফেলার পর তারপরে কিন্তু এরকমভাবে চারটে টুকরো করে নিতে হবে। তো এই টুকরোটা করার জন্যই যতটুকু বা ছুরি বা বটির প্রয়োজন, এরপরে কিন্তু আমরা আর কোনো ছুরি বা বটি কোনো কিছুই ইউজ করব না। তো দেখো এখানে যে জিনিসটার প্রয়োজন, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু গ্রেটার থাকে। তো এখানে কিন্তু এরকম ছোট গ্রেটার ইউজ করলে আরও সময় বেশি লেগে যাবে, এরকম বড় ধরনের যে গ্রেটার সেটা নিয়ে নিতে হবে। আর তারপরে এই লাউ হোক বা চাল কুমড়োর একটা টুকরো ধরে এইভাবে যদি আমরা একটু ঘষে নিই তাহলে কিন্তু দেখবে যে কাটাটাও অনেক সুন্দর হবে আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ যারা ছুরি বা বটি দিয়ে লাউ ঠিকমতো কাটতে পারো না তারা কিন্তু দেখবে যে অনেক মোটা মোটা হয়ে যায়, আর সেই কারণে কিন্তু সময়ও বেশি লেগে যায় রান্নাটা হতে। আর লাউ ঘন্ট বা চাল কুমড়ো ঘন্ট কিন্তু যত পাতলা করে কাটা যায় ততই কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে বা রান্নাটাও ভালো হয়। তো আমরা যদি এইভাবে গ্রেটার দিয়ে একটু ঘষে নিই তাহলে কিন্তু দেখবে অনেক কম সময়ের মধ্যে আমরা কাজটা সেরে ফেলতে পারবো। তো এখানে একটা টুকরো আমি ঘষে তোমাদেরকে দেখালাম, দেখো কাটাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর হাত কেটে যাওয়ারও কিন্তু কোনো রকম কোনো ভয় থাকবে না। তো নিশ্চিন্তভাবে কিন্তু আমরা কাজটা করতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের চীনামাটির বাসন হোক বা কাচের বাসন থাকে, আর এগুলো সাধারণত আমরা হয়তো বাড়িতে যখন গেস্ট আসে তখনই ব্যবহার করে থাকি। তো মাজা ঘষা হয়ে যাওয়ার পর যখন আমরা এগুলোকে আবার গুছিয়ে তুলে রাখি তখন কিন্তু অনেক সময় একটা সমস্যা হয়ে যায়। দেখবে যে এই বাসনগুলোকে কিন্তু একটার উপর আর একটা রাখার সময় খুবই সাবধানে রাখতে হয়, কারণ হাত থেকে সামান্য যদি একটু জোরে একটা বাসনের উপর আর একটা বাসন রাখা হয় দেখবে অনেক সময় কিন্তু চুল ফাট ধরে যায়, আর একটু ফেটে গেলে সেই বাসন আমরা আর কিন্তু ব্যবহারও করতে পারি না।
তো আমরা কিন্তু একটা কাজ করতে পারি। দেখো, আমরা যখন জামা কাপড় কিনি তখন এই ধরনের ফেব্রিক ব্যাগ তো আসেই, তো যেগুলো আমরা অনেক বেশি যখন জমে যায় ফেলেও দিই। তো এরকমই একটা ব্যাগ থেকে কিন্তু আমি কয়েকটা টুকরো কাঁচি দিয়ে কেটে বের করে নিলাম। তো যখনই আমরা এই বাসনগুলো রাখবো, সেটা প্লেট হোক কিংবা বাটি, যদি একটা প্লেট রেখে তার উপরে এরকম একটা টুকরো দিয়ে আবার আর একটা প্লেট রাখি, তাহলে কিন্তু একটার সঙ্গে আর একটার গুঁতো লাগার সম্ভাবনা অনেক কম থাকবে, আর সেই কারণে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কমে যাবে। কাচের বাসনের ক্ষেত্রেও কিন্তু তোমরা এইভাবে রাখতে পারো, এতে করে কিন্তু বাসনগুলো বেশি নড়াচড়াও করবে না বা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো ছোট্ট টিপসটা আশা করি কাজে লাগবে বন্ধুরা। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেক দিন যেসব জামা কাপড় ব্যবহার করে থাকি, কিছুদিন ব্যবহার করার পরেই দেখবে হয়তো বোতামটা খুলে গেছে শার্টের, বা হয়তো কোথাও একটু সেলাই খুলে গেছে। তো সেই সব ছোটোখাটো জিনিস সেলাই করার জন্য কিন্তু আমরা কখনোই দর্জির কাছে যাই না, নিজেরাই ঘরে সুচ সুতো দিয়ে জায়গাটা সেলাই করে নিই। কিন্তু এই সেলাই করতে গিয়ে দেখবে অনেক সময় যে আমরা তো প্রত্যেক দিন সেলাইয়ের কাজ করি না, আর থাকতে থাকতে সূচগুলোতে কিন্তু একদম জং ধরে যায়, আর এই জং ধরা সূচ দিয়ে কিন্তু সেলাই করতেও খুব অসুবিধাই হয়ে যায়। তো তখন তো আমরা নিশ্চয়ই আবার নতুন সূচ কিনতে যাব না, তো ঘরে যদি অন্য কোনো সূচ থাকে তখন হয়তো আমরা সেই সূচটা দিয়ে সেলাই করি। কিন্তু ঘরে যদি আর অন্য কোনো সূচ খুঁজে না পাওয়া যায়, তখন এই সূচটা দিয়েই যদি আমাদের সেলাই করতে হয়, তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম স্টিলের একটা চা ছাঁকনি অবশ্যই থাকে। চা ছাঁকনিতে যে নেটের মতো অংশটা রয়েছে তার মধ্যে যদি এই জং ধরা সূচটাকে বার কয়েক একটু ঘষে নাও আর কয়েকবার এরকম একটু ফোটানোর মতো করো, তাহলেই কিন্তু দেখবে সূচের মধ্যে যদি জং থাকেও সেই জংটা কিন্তু একদমই ছেড়ে যাবে। তবে এখানে কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, স্টিলের চা ছাঁকনির বদলে প্লাস্টিকের চা ছাঁকনি নিলে কিন্তু হবে না। তো স্টিলের ছাঁকনি কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখবে এই কাজটা করে নেওয়ার পর
সূচের জং কিন্তু একদমই ছেড়ে যাবে, আর তখন সেলাই করতে কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।